হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ ছিল মাত্র তিনজন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শিশু হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবে চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন। এমন সময় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন ও খাটিয়ার এক কোনায় বহন করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে প্রশ্ন করলেন, আমি তো কাউকে জানাইনি, আমি তো কাউকে জানাইনি, আপনি জানলেন কিভাবে? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছি। তিনি বললেন, হে আবু যর, আমার ফাতিমার লাশ বহন করার লোকের অভাব, তুমি গিয়ে একটু ধরো। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে বললেন, হে কবর, আজ তোমার মধ্যে কে আসছে জানো? দু জাহানের বাদশার মেয়ে। খবরদার কবর, বেয়াদবি করিস না। কবর থেকে কোনো আওয়াজ নাই। আবারও বলল, হে কবর, তোমার মধ্যে আজকে কাকে রাখা হচ্ছে জানো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের মা। খবরদার কবর, বেয়াদবি করিস না। এবারও কবর নিশ্চুপ। এবার আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে আওয়াজ দিয়ে বলে, হে কবর, তোমার ভিতরে কাকে রাখা হচ্ছে জানো? জান্নাতের সর্দারিনী। খবরদার কবর, বেয়াদবি করো না। আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি দু জাহানের বাদশার মেয়েকে চিনি না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে আমি চিনি না, হাসান ও হুসাইনের মাকে আমি চিনি না, জান্নাতের সর্দারিনীকে চিনি না। আমি শুধু চিনি ঈমান আর আমল। আমল যদি ভালো হয় তাহলে আমি কবর তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেব, আর যদি আমল খারাপ হয় তাহলে আমি কবর দুদিক থেকে এমন জোরে চাপ দেব হাড় মাংস মিশে একত্রিত হয়ে যাবে। বন্ধুরা, একটু চিন্তা করে দেখুন, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে, যাকে জান্নাতের সর্দারিনী বলা হয়েছে, তার জন্য যদি কবর এমন হয়, তাহলে আমরা কিসের আশায়, কি চিন্তা করে আল্লাহর হুকুম থেকে এত গাফেল আছি? আল্লাহ তাআলা আমাদের ঈমান ও নেক আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।